হ্যাঁ, এখন চলে এসেছি জুয়েলস ক্লাবে। তো এবছরের অভিনব ভাবনা ঘরের মেয়ে পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করলো। আপনারা দেখতে পাচ্ছেন মা কিন্তু ছোট্ট শিশু রূপে এখানে কিন্তু বিরাজমান। হ্যাঁ, বাঁকুড়া শহর তথা বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আগত দর্শনার্থীদের ঢল নামছে। তো খুব সুন্দরভাবে মাকে কিন্তু সাজিয়ে তুলেছে। এখনো কিন্তু এই মা কয়েকদিন থাকবে। আপনারা যারা এখনো আসতে পারছেন না, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, যারা বয়স্ক রয়েছেন। আর যদি আসতে পারেন তাহলে আমরা খুবই উপকৃত হব, যে আপনাদের আশা আমাদের কাছে অনেকটাই অনুভূতি, প্রেরণা, অনেক ভালোবাসা। কারণ এত সুন্দরভাবে মন্দির চত্বরকে সাজানো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই হয়েছে আজকে। আপনারা আসুন, পুজো দেখুন, এনজয় করুন।
এখানের বিশেষ চমক বলতে এখানকার আলোকসজ্জা, প্রচুর লাইটিং শো, তার সাথে বিভিন্ন ধরনের আর্ট কিন্তু মণ্ডপ চত্বরে ফুটিয়ে তোলা হয়েছে। বাঁকুড়া জেলা তো বটেই, তার সাথে বিভিন্ন জেলার থেকে আগত দর্শনার্থীদের সমাগম কিন্তু বেশ ভালো রকম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরের ন্যায় কিন্তু এবছরও বেশ ভালোভাবে পুরো মণ্ডপ চত্বর ফুটিয়ে তুলেছে। সত্যিই বিশেষ করে ধন্যবাদ জানাবো এখানকার ক্লাবের কমিটির উদ্যোক্তাদের। আরও ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার্স এবং অন্যান্য ব্যক্তিরা যারা এখানকার রয়েছেন সবাইকে। তো আমরা একেবারে এগিয়ে এলাম মণ্ডপ চত্বরে। এখানকার এবছরের অভিনব ভাবনা ঘরের মেয়ে, অর্থাৎ মাকে কিন্তু ঘরে নিয়ে আসা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছি স্বস্তিক চিহ্ন, ত্রিশূল, এই সমস্ত কিন্তু মণ্ডপ চত্বরে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর চলে এলাম একেবারে মায়ের সম্মুখীন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি দর্শনার্থীদের ঢল কিন্তু উপচে পড়ছে। আর আসা মাত্রই ফার্স্ট লুক আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিউট কালী রূপে মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে আমাদের সকলের সামনে। তো জয় মা কালী।
সরাসরি পেয়ে গেছি আমি অভিরূপ দাকে। তো প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত এবং শুভ দীপাবলির আন্তরিক শুভেচ্ছা এবং আগাম ভাইফোঁটার শুভেচ্ছা। তো এই যে আপনাদের কিউট কালীটা করেছেন, এত সুন্দর মানুষের সমাগম দেখতে পাচ্ছি, তো এই জিনিসটা কিভাবে মাথার মধ্যে আপনারা নিয়ে এলেন?
না দেখুন, আমাদের জুয়েলস ক্লাব বরাবরই বাঁকুড়াবাসীকে ভালো পুজো উপহার দেওয়ার চেষ্টা করে এবং জুয়েলস ক্লাবে যারা সদস্য রয়েছে সকলে মিলে একসাথে আলোচনা করে এর আগেও আমরা সব থেকে বড় কালী বাঁকুড়ার মানুষকে উপহার দিয়েছি এবং এবছর আমাদের যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে ঘরের মেয়ে। যেভাবে আমরা ঘরের মেয়েকে নিজের মতো করে রাখি, আপনারা মূর্তির আদলও দেখেছেন, ছোট্ট আমাদের কালী মায়ের যে রূপ, সেই রূপ আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এবং আমাদের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের যে আলোকসজ্জা এবং যা যেভাবে সাজানো হয়েছে সেটাও দেখুন, সুন্দরভাবে আমরা যে একদমই থিম যেটা ঘরের মেয়ে সেটাকে ফুটিয়ে তুলে মানুষের কাছে উপহার দেওয়ার চেষ্টা করেছি।
তো এত মানুষের সমাগম আপনারা অ্যাকসেপ্ট করেছেন নিশ্চয়ই?
না, একটা তো প্রচার আছেই যে জুয়েলস ক্লাব বরাবর ভালো পুজো করে এবং সাধারণ মানুষরা কালী পুজোর দিন থেকে বহু মানুষ, সারা বাঁকুড়া জেলার মানুষ আমাদের এখানে ভিড় করেছে এবং তারা এই কালী ঠাকুর দেখে, এই কালী ঠাকুরের মায়ের এই রূপ দেখে তারা অ্যাপ্রিসিয়েট করেছে যে হ্যাঁ, এরকম একটা চিন্তাধারা জুয়েলস ক্লাব উপহার দিয়েছে সাধারণ মানুষকে।
জুয়েলার্স ক্লাব থেকে বেরিয়ে এখন আমরা চলে এলাম বাঁকুড়ার আরও একটা বিখ্যাত মহাশ্মশানের কাছে, অর্থাৎ পলাশতলা মহাশ্মশান মন্দির চত্বরে।
ছেড়ে যাস নে তারা মা।
পলাশতলা মহাশ্মশান মন্দিরে আসা মাত্রই দেখলাম এখানকার অসাধারণ কারুকার্য, তার সাথে গেট এবছর বিশেষ চমক। অনেকেই সেলফি নিচ্ছেন, আবার অনেকেই ভিডিওগ্রাফি করছেন। সবাই কিন্তু নিজেদের পছন্দের ভিডিওগ্রাফি এবং ফটো কিন্তু ক্যামেরায় বন্দি করে রাখছে। আর আমি এই প্রথমবার অনেকদিন পর এলাম পলাশতলা মহাশ্মশান মন্দির চত্বরে। সত্যি অপূর্ব সুন্দর এবছরের কারুকার্য। আর এই হচ্ছে মেন গেট, গেটটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে লাইট দিয়ে। তো এবার প্রবেশ করব একেবারে মন্দিরের অন্দরমহলে, চলুন।
স্নেহ সুধা মাখবো গায়ে, মন সপে তোর রাঙা।
অন্দরমহলে প্রবেশ করা মাত্রই চিত্রটা একেবারে সম্পূর্ণ আলাদা রূপে কিন্তু বর্ণিত হয়ে উঠল, কারণ প্রচুর লাইটিং, তার সাথে রয়েছে সেলফি পয়েন্ট। বিভিন্ন জেলার থেকে মানুষ আগত এই মহাশ্মশান মন্দির চত্বরে। আট থেকে আশি সবাই কিন্তু সেলফি নিচ্ছেন। আর সত্যি আমি তো আনন্দে আত্মহারা হয়ে উঠলাম। আর আজকের এই আনন্দটা আপনাদের সবাইকে ডেডিকেট করলাম আমি, কারণ এত সুন্দর মুহূর্ত আমি কিন্তু মিস করতে চাই না এবং আপনাদেরও মিস করাতে চাই না। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষের ঢল মন্দির চত্বরে। সত্যি এবার কিন্তু আমরা চলে এলাম একেবারে মন্দিরের কাছে, যেখানে মা রয়েছেন। এবার মায়ের দর্শনটা করে নেব সকলে, চলুন।
মনের কলুষ ঘুচিয়ে দিয়ে উষার কিরণ জাগিয়ে দে না মা, তারা মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা।
এবার চলে এলাম শ্মশানের মাঝ বরাবর। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন লাইটের টেবলো এবং কিছু সিন তুলে ধরেছে আমাদের সামনে। সত্যি অপূর্ব সুন্দর এখানকার কারুকার্য, তার সাথে লাইটিং সত্যি অপূর্ব, আমাদেরকে মুগ্ধ করে তুলছে বারবার। তো কারা কারা এসছেন এই পলাশতলা মহাশ্মশান মন্দির চত্বরে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আসেননি অবশ্যই আসুন, মেলা পুজো দুটোই কিন্তু রয়েছে এখানে, আপনারা দুটোরই উপভোগ করতে পারবেন। এবছর দেখতে পাচ্ছেন মেলাও কিন্তু রয়েছে, বিরাট বড় আকারের মেলা হয়েছে এখানে।
আপনারা সবাই আসুন, নিজেদের পছন্দের কেনাকাটা, খাওয়া দাওয়া, মায়ের দর্শন।
মা বলে আমি ডাকবো কাকে মা, তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে এমন ভক্তি রসে মা। তুই ছাড়া আর আছেই ডাকে মা বলে আমি ডাকবো কাকে মা, তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে এমন ভক্তি রসে মা। তোর ধ্যানেতে তোর সাধনায় তোরি মতে তোর ইশারায় মা, আমার মা। অধম তোর এই সন্তানের কোলে তুলে নে তারা মা, আমার মা। এলি যখন আমার।
আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করুন আজকের এই ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন এবং আগাম ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা সকল বন্ধুদেরকে।